হুগলি জেলা গ্রামীণ পুলিশের ধনিয়াখালী থানার আবারও বড়সড় সাফল্য। হুগলি জেলা গ্রামীণ পুলিশ সুপারের নির্দেশ মতনই প্রতিদিন গ্রামীণ থানা এলাকায় বিভিন্ন সময় নাকা চেকিং করছে পুলিশ। সেই মতনই বুধবার রাতে ধনিয়াখালী থানার তরফ থেকে বেলমুড়ির ফিডার রোড ও ভান্ডারহাটিতে নাকা চেকিং চালাচ্ছিল। সেই সময় ধনিয়াখালী থানার পুলিশ একটি দশ চাকা লরিকে সন্দেহ হয়, তাতে নাকা চেকিং চালায়। তার দেখা যায় যে পাটের বস্তা করে পঞ্চাশ কেজির এক একটি বস্তায় মোট চল চারশো কেজি চাল আটক করে, যেটি সরকারি চাল বলেই অনুমান করা হচ্ছে। চালকসহ লরি বোঝাই চাল আটক করে ধনিয়াখালী থানায় নিয়ে আসা হয়। চালককে আজ মেডিকেল করানোর পর চুঁচুড়া কোর্টে পাঠায় ধনিয়াখালী থানা এবং চালক কোথা থেকে চাল নিয়ে আসছে এবং কোথায় যাচ্ছে সেই বিষয়ে দশ দিনের পুলিশি হেফাজতে নেওয়ার আর্জি জানাবে মহামান্য আদালতকে। সেই মতনই তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে ধনিয়াখালী থানা।